Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে চলে এসেছি একদম বারাইপুর, বারাইপুর ফুলতলা। বারাইপুর ফুলতলার একদম 5 মিনিটের মধ্যে এই জায়গাটি মেন রোডের গায়ে, একদম মেন রোডের গায়ে। দেখুন আপনাদের একটি বাগান, একদম বাগান, হ্যাঁ, এখানে টোটাল 1.5 বিঘের উপরে একটি বাগান, হ্যাঁ, একদম ফলন্ত বাগান হয়ে আছে। আমি সেই জায়গাটা আজকে দেখাবো আপনাকে। অবশ্যই একটু দামটা বেশি হলেও আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা, যা প্রয়োজন আছে, একদম মেন রোডের গা ধরে, হ্যাঁ, একদম মেন রোডের গা ধরে। আর এখানে 40 থেকে 50 ফুট মেন রোড আছে। দেখুন, একদম বারাইপুর ফুলতলা 144-এর মধ্যে। এ দেখুন লিচু গাছে ফল হয়েছে, দেখুন আমি পরিষ্কার দেখাচ্ছি জুম করে। দেখুন লিচু গাছ, এটা বাগান আছে একদম 144-এর মধ্যে। আমি আস্তে আস্তে ভেতর দিকে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে মাপটা দেখাচ্ছি এখানে। আর সামনে ফ্রন্ট আছে এখানে 25 ফুট, 25 থেকে 30 ফুট সামনে ফ্রন্ট আছে। আর এই ফ্রন্ট হয়ে সামনে একদম চলে গেছে ভিতর দিকে। দেখুন আমি নিয়ে যাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে এই মাপটা। এই পারের জায়গাটা এই মুহূর্তে বেচবে না। এই দেখুন, এই আঙুল দিয়ে দেখাচ্ছি, পুরো 30 ফুট সামনের ফ্রন্ট আছে। এই আঙুল দিয়ে দেখাচ্ছি, এই যে সামনের ফ্রন্ট। আর এই 30 ফুট হয়ে একদম সিধে চলে গেছে। লাস্টের দিকে গিয়ে 100 ফুট ফ্রন্ট পাবেন। একটু শেষের দিকে গিয়ে 100 ফুট ফ্রন্ট, আর সেখানে পেয়ারা বাগান পুরো হয়ে আছে। আমি নিয়ে যাচ্ছি। তবে বন্ধুরা, এই জায়গার থেকে আপনারা মোটামুটি বারাইপুর কোর্ট, বারাইপুর হাসপাতাল, সরকারি হাসপাতাল, BDO office, BLR office, SDO office সব 5 মিনিটের মধ্যে আপনারা যেতে পারবেন। আর এটিএম, ব্যাংক তো এখানে ছড়াছড়ি, ওই নিয়ে বলার কিছুই নেই। একদম ফুলতলা। আর বারাইপুর স্টেশনে যেতে এখান থেকে 15 মিনিট লাগে। বারাইপুর স্টেশনে যেতে 15 মিনিট একদম সময় লাগে। একদম বারাইপুরের সামনে এই যে ফুলতলা। আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না, এটা পুরোটাই বাগান। হ্যাঁ, এই আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখুন। আমি প্রথমেই বলেছি সামনের ফ্রন্ট 30 ফুট, 30 ফুট হয়ে লম্বা হয়ে একদম ভিতর দিকে ঢুকে চাই। দেখুন বড় বড় লিচু গাছগুলো, দেখুন বড় বড় মোটা মোটা লিচু গাছ। 30 ফুট হয়ে সামনে একদম পিছন দিকে গেছে, আর পিছন দিকে গিয়ে প্রায় 100 ফুট, 80 থেকে 100 ফুট ফ্রন্ট।
সেটা হচ্ছে পিছন দিকে গিয়ে। আর ওখানে পেয়ারা বাগান, আমি সব দেখাবো। পিছনটা দেখলে বুঝতে পারবেন যে কীভাবে পেয়ারা বাগান হয়ে আছে। একটা পুকুর আছে, পাঁচিল ঘেরা আছে পিছন দিকটা। আর সামনের দিকটা 30 ফুট ফ্রন্ট হয়ে লম্বা মানে ঢুকে গেছে। হ্যাঁ, লম্বা হয়ে ঢুকে গেছে ভিতর দিকে। এই দেখুন, আমি ছোটো রাস্তার থেকে এর এই যে সীমানা, এখান দিয়ে সীমানা আছে, দেখুন একদম সিধে আমি নিয়ে যাব। টোটাল বাগান হয়ে আছে, হ্যাঁ, লিচু বাগান, পেয়ারা বাগান। আমি নিয়ে যাবো আস্তে আস্তে। তো একদম মেইন রোডের গায়ে, আপনারা 5 মিনিটের মধ্যে পেয়ে যাবেন হাসপাতাল প্লাস বিএলওর অফিস, আমাদের কোর্ট পেয়ে যাচ্ছেন, আর বিডিও অফিস পেয়ে যাচ্ছেন, এসডিও অফিস পেয়ে যাবেন 5 মিনিটের মধ্যে। এই দেখুন, আর বারাইপুর স্টেশনে যেতে গেলে 15 মিনিট লাগবে। আমি নিয়ে যাচ্ছি, দেখুন চারিদিকে বাগান, একদম লিচু গাছ। আমি আস্তে আস্তে নিয়ে যাব ভিতর দিকে আমি। আর এখানে 1.5 বিঘে জমি আছে, 1.5 বিঘে জমি আছে, 1.5 বিঘা। দেখুন, আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি নিয়ে যাচ্ছি আস্তে আস্তে, দেখুন আমি ভিতর দিকে নিয়ে যাব। আর এটা আবার কাঞ্চারামের বাগান বলে কেউ ভুল করবেন না, তবে কাঞ্চারামের বাগান যে শুটিংটা হয়েছিল এই বারাইপুরেই হয়েছিল, তবে এখানে নয়, আর একটু আগে। তা যাই হোক, এখানে আমি নিয়ে যাব ভিতর দিকে, একদম পেয়ারা বাগান। আর এই দেখুন পাঁচিল, হ্যাঁ, এই পাঁচিল ধরে আমি ভিতরে নিয়ে যাব। সুন্দর বাগান হয়ে আছে, একটু পরিষ্কার করতে হবে। আর এই দেখুন পেয়ারা বাগান, এখান থেকে একদম 80 থেকে 100 ফুট চওড়া হয়ে গেছে, ঠিক আছে। ওখান থেকে এসেছে প্রায় 30 ফুট লম্বা হয়ে, আর এখানে এসে প্রায় 80 থেকে 100 ফুট লম্বা। এই দেখুন চারিদিকে পেয়ারা বাগান, আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখাবো। এই দেখুন, এই যে পাঁচিল গেছে, সিধে চলে গেছে লাস্ট মাথা পর্যন্ত, হ্যাঁ, প্রায় 100 ফুট তো অবশ্যই হবে, হ্যাঁ, এখানে ফ্রন্ট, তবে পিছন দিকে ফ্রন্টটা আছে। আর আমি এক এক একদম সবটা দেখাবো চারিদিক দিয়ে। দেখুন, এটা পেয়ারা বাগান পুরো, আর এখানে একটা পুকুরও আছে, অবশ্যই দেখাবো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর Priyanshu Villa আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন একটি। অনেক কষ্ট করে ভিডিও করতে হয় আপনাদের জন্য। তবে দেখুন, ভালো লাগা না লাগা আপনাদের ব্যাপার, মালিক যেইভাবে রেট বলেছে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা ডাইরেক্ট মালিকের সাথে বসবেন, হ্যাঁ, আমরা শুধু যোগাযোগ মাধ্যম, হ্যাঁ, আপনারা অবশ্যই মালিকের সাথে বসবেন। যা প্রশ্ন করার আপনারা আমাদের করলেও আমি সাজেস্ট করবো যে মালিকের সাথে বসার জন্য। আর এই দেখুন, এই জায়গার শেষ প্রান্তে চলে এসেছি। আর এই যে, আর এপারটা যে ফাঁকা আছে না, এই দেখুন, আমি আগে দেখিয়ে দিই এই লাস্ট প্রান্ত। আর এই যে ফাঁকা আছে দেখছেন, এগুলো কিন্তু মোটামুটি এগুলো বেচার চিন্তাভাবনা আছে। এই মালিকও কথা বলেছে আমার সাথে, তবে একসাথে সব হয় না। আমি তাই মোটামুটি আগে এইটা দেখাচ্ছি, দেড় বিঘেটা। দেখুন চারিদিকে পেয়ারা গাছ, আশেপাশে আমি সব দেখাবো। খুব সুন্দর জায়গা, একদম মনোরম, একদম পরিবেশ ঠান্ডা জায়গা। হ্যাঁ দেখুন, আর আমি নিয়ে যাবো ওই সাইড দিয়ে, দেখুন পুকুরটা দেখাবো। দেড় বিঘের মধ্যে এখানে 2 কাঠা মতন পুকুর আছে। হ্যাঁ, এই যে দেখুন মাঠ, এখানে মাছ ফেলা আছে। আর পাঁচিলটা ওই দেওয়া আছে, একদম ওই পর্যন্ত সীমানা আছে। হ্যাঁ, এই যে সীমানাটা নিয়ে যাচ্ছে দেখুন, ওই যে পাঁচিল ঘিরে, পাঁচিল ঘেরার থেকে শুরু করে এদিকটা মানে রাস্তার দিকটা 30 ফুট ফ্রন্ট আছে, আর এদিকটা প্রায় 100 ফুট। 100 ফুট ফ্রন্ট আছে। এ দেখুন চারিদিকে পেয়ারা বাগান। আর এই একটা পুকুর আমি নিয়ে যাবো সামনের দিকে, আমি সামনের দিকে নিয়ে যাব, দেখবেন। তো বন্ধুরা, আপনারা যেখান দিয়েই দেখেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, Priyanshu Villa। আর এই যে জায়গাটি দেড় বিঘা যে পুরো বাগান, হ্যাঁ, এই বাগানটির দাম এখানে কিন্তু বারাইপুরে অনেক মূল্য। তা এই জায়গাটির মূল্য 2 কোটি টাকা, একদম মালিকের রেট 2 কোটি টাকা এই দেড় বিঘে জায়গাটির দাম। অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।